রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে আল্লাহর নবী বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন, সাহাবা ইকরাম করেছেন, তাবিন করেছেন, তবে তাবিন করেছেন এবং সমস্ত আইম্মারা, সমস্ত মুসলমানরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখন এই আট রাকাত তারাবি কোত্থেকে আসলো, তারা কোথায় পেয়েছেন? দেখেন, সর্বপ্রথম বারোশো চুরাশি হিজরির মধ্যে ভারতের আক্রাবাদে একজন লামাজাহাবি মৌলবী তিনি দাবি করেছেন যে তারাবির নামাজ আট রাকাত, নাউজুবিল্লাহ বলেন না। এবং ভারতের পাঞ্জাব সীমান্তের একজন হুসাইন বাটালবি নামের একজন মৌলবী, লামাজাহাবি মৌলবী দাবি করেছেন যে তারাবির নামাজ আট রাকাত। এবং তেরোশো সাতাত্তর হিজরির মধ্যে যে লামাজাহাবিদের সালাফিদের ইমাম, তারা যাকে ইমাম মানে নাসিরুদ্দিন আলবানী, এই শয়তান, এই মরদুদ সর্বপ্রথম আরব বিশ্বের মধ্যে তিনি দাবি করেছেন তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ আট রাকাত। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু উঁচু আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। তারাবির নামাজ আট রাকাত বলেছেন এবং তখনকার সমস্ত উলামায়ে ইকরাম এই ফতোয়া প্রদান করেছেন যে তারাবির নামাজ মসজিদে নববীর মধ্যে, মসজিদে হারামের মধ্যে, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে, আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববী সহ সমস্ত আরব বিশ্ব সহ গোটা বিশ্বর সমস্ত মসজিদের মধ্যে তারাবির নামাজ বিশ রাকাতেই চলত এবং বিশ রাকাত চলবে বলে ফতোয়া দিয়েছেন তৎকালীন উলামায়ে কেরাম। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার আমরা একটু যাই যে আল্লাহর নবী কয় রাকাত তারাবির নামাজ আদায় করতেছেন, আল্লাহর নবী কয় রাকাত তারাবির নামাজ পড়তেন, আদায় করতেন, আমরা একটু জেনে নিই। যে এই হাদিসখানা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বর্ণিত হয়েছে, আল মুজামুল কবীরের মধ্যে এই হাদিস বর্ণিত হয়েছে, মজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের মধ্যে এই হাদিস বর্ণিত হয়েছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সুনানে বাইহাকির মধ্যে এই হাদিস বর্ণনা করেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান ওয়াল বিতরি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস যখন আসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং তিন রাকাত সালাতুল বিতির আদায় করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আর এই সালাফি লামাযহাবি এই মরদুদগণ বলতেছে তারাবির নামাজ আট রাকাত, তাদের জবাব আছে, আমি জবাব দিব। আর আল্লাহর নবী পড়তেন কয় রাকাত? একটু আওয়াজ দিয়ে বলেন না, কয় রাকাত? বিশ রাকাত আল্লাহর নবী তারাবির নামাজ আদায় করতেন। আরেকটি হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খারাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফি রমাদানা ফাসাল্লান নাসা আরবাআতুন ওয়া ইশরুনা রাকাতান ওয়া আওতারা বিসালাসাতিন। হাদিসে পাকের মধ্যে আসতেছেন, রমজান মাস যখন আসলো, রমজানের রাতের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। বের হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে আল্লাহর নবী বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবং তিন রাকাত বিতিরের নামাজ আদায় করেছেন। এখন আমরা কি রসুলের অনুসরণ করব না লা মাযহাবি মরদুদ আহলে খবিসদের অনুসরণ করব? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার অনুসরণ করব আমরা? আমরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণেই আমরা করব। এই আহলে খবিসদের, আহলে হাদিসদের, যারা আহলে হাদিস মনে করে নিজেকে, এরা মূলত আহলে হাদিস নয়, আহলে খবিস। তাদের কথা আমরা মানব? একটু আওয়াজ দিয়ে বলেন না, তাদের কথা আমরা মানব না। আমরা রসুল পাক যেভাবে বিশ রাকাত নামাজ আদায় করেছেন তারাবির নামাজ, আমরাও বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব। এবার আসেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের মধ্যেও তারাবির নামাজ বিশ রাকাত চলে এসেছেন, বিশ রাকাত আদায় হতো। এবং এবার দেখেন হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের মধ্যে রেওয়ায়েত আসতেছে, আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। এই হাদিসখানা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই হাদিস বর্ণিত হয়েছে যে হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইমামকে আদেশ দিয়েছেন যে তুমি মানুষদেরকে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সিদ্দিক আকবর উমর ফারুক আজম বেশি চিনেছেন না আমরা বেশি চিনেছি? একটু আওয়াজ দিয়ে বলেন না, উমর ফারুক আজম বেশি চিনেছেন। তো উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত পড়ার জন্য আদেশ দিয়েছেন, তার মানে তিনি রসুলের অনুকরণ করেছেন, আল্লাহর রসুলের অনুসরণ করেছেন।
এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল কিভাবে চলত, ফতহুল বারির মধ্যে বুখারীর সবচেয়ে বড় গ্রহণযোগ্য যেটা সরা, যেটা বিশ্লেষণ করেছেন, সরা করেছেন, এই কিতাবের নাম হচ্ছে ফতহুল বারি ফি শরহিল বুখারী। এই কিতাবের মধ্যে একটি হাদিস পাক বর্ণিত হচ্ছে, আন আনিস সাইব ইবনে ইয়াজিদা ইশরিনা রাকাতান, যে হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ আদায় হতো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন আরেকটি হাদিসে পাক আসতেছে, এই হাদিসে এই হাদিসখানা ইমাম কস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, এই হাদিসখানা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, এই হাদিসখানা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, এই হাদিসখানা ইমাম সুবকি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, এই হাদিসখানা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুফাসসির, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আনিস সাইব ইবনে ইয়াজিদা ক্বালা কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিইশরিনা রাকাতান ওয়াল বিতরি। তিনি বলেন যে হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জমানা ছিল, উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শাসন আমল ছিল, ওই সময়ের মধ্যে আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছি এবং আমরা তিন রাকাত বিতিরের নামাজ আদায় করেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এখন উমর ফারুক আজম আমল করেছেন বিশ রাকাত তারাবির উপর, আরো দলিল নেন মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আরেকটি হাদিস বর্ণনা করেছেন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, কানান নাসু ইউসাল্লুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদানা ইশরিনা রাকাতান ওয়া ইউতিরুনা বিসালাসিন। এই হাদিস কানাও মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বর্ণিত হয়েছেন যে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং তিন রাকাত বিতিরের নামাজ আদায় করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং আরেকটি হাদিস আবু দাউদ শরীফের মধ্যে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, এই হাদিসখানা হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাআন নাসা আলা উবাই ইবনে কাব ফাকানা ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিয়েছেন যে মানুষকে তুমি একত্রিত করে তাদেরকে এই রমজান শরীফের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ তুমি পড়িয়ে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তিনি বিশ রাকাত তারাবির নামাজ মানুষদেরকে নিয়ে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা পড়িয়ে দিয়েছেন। এবং আরেকটি বর্ণনা আসতেছে, এই বর্ণনাটা কানজুল উম্মালের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসখানা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বাইহাকি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আল্লামা নাসিরুদ্দিন কাজী নাসিরুদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আল্লামা কস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আল্লামা তাহতাবি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। তারা উভয়ে বর্ণনা করেছেন যে আন উবাই ইবনে কাবিন আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারাহু আন ইউসাল্লিয়া বিল্লাইলি ফি রমাজানা ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাআতান। যে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানের রাতের মধ্যে উবাই ইবনে কাবকে আদেশ দিয়েছেন যে তুমি মুসলমানদেরকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে, তাবিদেরকে নিয়ে, তুমি মুসলমান সম্প্রদায়কে নিয়ে মসজিদে নববীর মধ্যে তুমি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যেখানে উমর ফারুক আজম যখন তারাবির নামাজ পড়ানোর জন্য আদেশ দিয়েছিলেন, তখন উসমান জিন্নুরাইন ছিল, মৌলা আলী শের খুদা ছিল, ইমামে হাসান ছিল, ইমামে হোসাইন ছিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর ছিল, এবং বড় বড় সাহাবায়ে কেরাম মওজুদ ছিল, বড় বড় সাহাবীরা সাহাবায়ে কেরাম বেঁচে ছিল। তারা সবাই একমত পোষণ করেছেন যে তারাবির নামাজ বিশ রাকাত। কয় রাকাত? একটু আওয়াজ দিয়ে বলেন না, তারাবির নামাজ কয় রাকাত? তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত। সমস্ত সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। এবার হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল আসলো। ওই শাসন আমলেও যেভাবে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তারাবির নামাজ মসজিদের মধ্যে জামাত সহকারে যে বিশ রাকাত যে নামাজ আদায় করত, হযরত উসমান জিন্নুরাইনের আমলেও ওইভাবে তারাবির নামাজ আদায় করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবার যাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলমের শহর বলেছেন, যে আল্লাহর নবীর এলমের শহরের দরজা বলেছেন হযরত মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
যে আনা মদিনাতুল ইলমে ও আলিয়ুন বাবুহা, যে আমি হচ্ছি এলমের শহর আর আলী হচ্ছেন আমার এলমের শহরের দরওয়াজা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই মৌলা আলী শের খুদা কি বলতেছেন দেখেন, আন আবি আব্দুর রহমান আস-সুলামি আন আলিয়িন ক্বালা দাআল কুররাআ ফি রমাদানা ফাআমারা মিনহুম রাজুলান ইউসাল্লি বিন-নাসি ইশরিনা রাকাতান ক্বালা ওয়া কানা আলিয়ুন ইউতিরু বিহিম। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস বর্ণনা করেছেন যে মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারীদেরকে ডাকলেন, ডেকে বললেন, তাদের একজনকে বললেন যে তুমি বিশ রাকাত মানুষদেরকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করিয়ে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবির নামাজের পরে তিনি নিজেই তিন রাকাত বিতিরের নামাজ জামাত সহকারে পড়িয়ে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং ইমামে আজম ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ সহ সমস্ত হাদিসের ইমাম, সমস্ত ফিকার ইমাম, সমস্ত তাফসীরের ইমামগণ একমত হয়েছেন যে তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত আর বিতিরের নামাজ তিন রাকাত। এরপর সমস্ত আলেমগণ একমত হয়েছেন এবং আমরা আজকের দিন পর্যন্ত মুসলমানেরা মসজিদে হারামের মধ্যেও বিশ রাকাত চলতেছে, মসজিদে নববীর মধ্যেও বিশ রাকাত চলতেছে, মসজিদে আকসার মধ্যেও বিশ রাকাত চলতেছে, আমাদের দেশের মসজিদেও বিশ রাকাত চলতেছে এবং পৃথিবীর সমস্ত মসজিদের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ চলতেছে। আর এখন চোদ্দ শত বছর পরে এসে, পনেরো বছর পনেরো শত বছর পরে এসে এই জালেমরা, আহলে খবিসরা তারাবির নামাজকে বিশ রাকাত না বলে তারা বলতেছেন এখন আট রাকাত। আমরা কি তাদের কথা মানব না সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের কথা মানব? একটু আওয়াজ দিয়ে বলেন না, কাদের কথা মানব? যে মৌলা আলী, যে আমার নবীকে সিদ্দিক আকবরের চেয়ে বেশি কেউ চিনে নাই, উমর ফারুক আজমের চেয়ে বেশি কেউ চিনে নাই, হযরত উসমান জিন্নুরাইনের চেয়ে বেশি কেউ চিনে নাই, আমার নবীকে মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি কেউ চিনে নাই। তারাই বিশ রাকাত আদায় করে থাকলে যে আমাদের, আমরা কেন বিশ রাকাত আদায় করব না, আমরা কেন আট রাকাত তারাবির নামাজ আদায় করব? এই জালেমগণ আমাদের থেকে, আমাদেরকে সওয়াব থেকে দূরে রাখার জন্য, যে ইহুদি নসারার ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য, মুসলমানকে ইবাদত থেকে দূরে রাখার জন্য তারা এই ফন্তি গেড়েছেন।
হযরতে আন আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস কাযা মুসান্নাফে ইবনে আবি শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, আন আতাইন ক্বালা আদরাকতুন নাসা ওয়া হুম ইউসাল্লুনা সালাসাতুন ওয়া ইশরুনা রাকাতান বিল বিতরি। তিনি বলেন যে সাহাবায়ে ইকরামকে, তাবিন তবে তাবিনকে আমরা পেয়েছি, তারা তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন এবং তিন রাকাত বিতিরের নামাজ আদায় করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে পাক আছে যে তারাবির নামাজ বিশ রাকাত, আমরা যদি তিরিশ দিন যদি তারাবির নামাজ আদায় করি তাহলে বিশ রাকাত হলে বিশ দিয়ে তিরিশকে যখন আমরা গুণ করি তখন আমরা পাই যে ছয়শো রাকাত তারাবির নামাজ আমরা পড়তে পারবো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিশাল অঙ্কের একটা সওয়াব আমরা পেয়ে যাব। ছয়শো রাকাত যে পড়া মানুষের জন্য সম্ভব নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। তিরিশ দিন যখন আমরা পড়ব, আমরা বিশ রাকাত করে পড়লে তিরিশ দিনে ছয়শো রাকাত তারাবির নামাজ পড়তে পারবো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং দেখেন, আল্লাহ চাইলে আমাদের সওয়াবগুলোকে বৃদ্ধি করে দেন। রমজানের মধ্যে একটা আদায় করলে, একটা নেকির কাজ করলে আল্লাহ সত্তরটা সওয়াব দেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর নবী ইরশাদ করেন, কুল্লু আমাল ইবনে আদামা ইউদাফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈ মিয়াতিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের আমলকে, যে তারা তাদের নেক কাজকে, তাদের ভালো কাজকে আল্লাহ তাআলা একটি নেক কাজের সওয়াব দশ গুণ বাড়িয়ে দিতে পারেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দিতে পারেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ যদি সওয়াব আমাদেরকে বাড়িয়ে দেন, তাদের কোনো অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা আছে? আল্লাহ যদি এইভাবে যদি এক রাকাতে সাতশো রাকাত করে যদি আল্লাহ সওয়াব বাড়িয়ে দেন, আমরা গোটা রমজানের মধ্যে সওয়াব পাচ্ছি, নামাজ পড়তেছি ছয়শো রাকাত, ছয় কত রাকাত? ছয়শো রাকাত তারাবির নামাজ পড়তেছি তিরিশ দিনে বিশ রাকাত করে ছয়শো রাকাত। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দিচ্ছেন সাতশো গুণ করে বাড়িয়ে সওয়াব দিচ্ছেন, চার লক্ষ বিশ হাজার রাকাতের সওয়াব রব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তা আমরা চার লক্ষ বিশ হাজার রাকাতের সওয়াব না নিয়ে আট রাকাত নামাজের সওয়াব নিব? আমরা বেশটা নিব না কমটা নিব? তো বেশিটা নিব। এটা পাগলও বুঝবে, এটা বা আপনার ভালো মানুষ লাগবে না, যে আপনার মেধাবী মানুষ লাগবে না, সুস্থ লাগবে না, যে পাগল সেও বুঝবে যে বেশটা নেবে না কমটা নেবে। একটু আওয়াজ দিয়ে বলেন না, এটা তো পাগলও বুঝবে। তা আমার মনে হয় পাগলের চেয়ে এগুলো আরো বড় পাগল মনে হয়, যে তারা যে আট রাকাতের কথা বলেছেন, এই আট রাকাত কোনো তারাবির না। এই আট রাকাতের কথা এসেছে, আট রাকাত এবং বারো রাকাতের কথা কথা যেখানে এসেছে এটা হচ্ছে আপনার তাহাজ্জুদের নামাজের কথা। এরা মস্তিষ্ক বিকৃত, এরা আল্লাহর নবীর হাদিস বুঝে নাই যে এই আট রাকাতের কথা এটা এসেছেন আল্লাহর নবী আট রাকাত অথবা বারো রাকাত আপনার তাহাজ্জুদের নামাজ আদায় করতেন শেষ রাতে। এই রেওয়ায়তটা তারা বলতেছে এটা শেষ রাতের যে নামাজ আদায় করতেন এটা তারাবির নামাজ নামাজ। আর আমরা বলতেছি এটা তারাবির নামাজ না, এটা হচ্ছে কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ আদায় করতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মূল তারাবির নামাজ আদায় করতেন আল্লাহর নবী বিশ রাকাত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানে শোক যোগ নিয়ে বিশ রাকাত তারাবি নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলুন। সবাই উচ্চ আওয়াজে বলুন আমিন।